আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাক প্রত্যেকটা ভাই বোন এবং প্রত্যেকটা পরিবারকে সুস্থ রাখছে। আবারও চলে আসলাম আমার লাইভ প্রোর বিষয়ে কথা বলার জন্য। আসলে আজকে আমি এতটা এক্সাইটেড আমি আপনাদের বলে বুঝাইতে পারবো না। কারণ হচ্ছে আমার সাথে আজকে যেটা হয়েছে সেটা পুরাই একদম আনএক্সপেকটেশন একটা ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে যারা আমাকে আজকে সাপোর্ট করছেন, যদিও আজকে আমার লাস্ট ডেট ছিল না, আমি লাস্ট ডেট আসলে কনফিউশনে ছিল, কিন্তু ওরা একটা দিন বাড়াই দিছে। তিন দিনই বেসিক্যালি লাইভ প্রো হয়, কিন্তু ওরা সেখানে চার দিন করে দিছে। তো আমার হাতে হচ্ছে আর টোয়েন্টি টু আওয়ার্স আছে, বাইশ ঘন্টা আছে। এই বাইশ ঘন্টার মধ্যে আমরা আবার সবাই মিলে ট্রাই করব। আর সবচাইতে বড় কথা, আজকে আপনারা যারা আমার বোর্ডে আসছেন, বিশেষ করে অনেক বড় করে আমি আমি ভিডিওর মাধ্যমে আমি সম্মান জানাচ্ছি গ্লো অ্যান্ড গ্লো আপুকে। এটা আপনি মানে অবিশ্বাস্য, আপনি আমাকে এতটা সাপোর্ট করছেন এসে, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক। প্রত্যেকটা, আমি সবচাইতে বেশি খুশি হয়েছি যে প্রত্যেকটা ভাই বোন আমাকে, সেটা হোক হোস্ট, সেটা হোক গিফটার, সবাই কিন্তু আমার বোর্ডে আসছেন এবং সবাই কিন্তু কম বেশি আমার জন্য প্লে করছেন। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। I am really happy, I am really happy. এখন আমি জানি না আমি লাইভ প্রো পাবো কি না, এটা আল্লাহ পাক জানে, আর বাদ বাকিটা হচ্ছে আপনাদের উপরে, কারণ আমার হাতে কিছুই নাই। আজকে যারা হচ্ছে আমাকে সবচেয়ে বড় করে আমি thanks দিব এবং রেসপেক্ট, প্রত্যেককে আমি রেসপেক্ট এবং থ্যাঙ্কসফুল সবার জন্য। গ্লো অ্যান্ড গ্লো আপু, আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক, thank you so much. তারপরে আছে air Khan, thank you so much Air Khan, you are really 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 good person and very good heart, very good hearted person, and আপনি আমাকে যথেষ্ট যথেষ্ট সাপোর্ট করছেন, সেটা হোক মানে সব বিষয়ে আপনি আমাকে সাপোর্ট করতেছেন বা করছেন, thank you so much. And হচ্ছে হোপলেস ভাইয়া, হোপলেস ভাইয়া, thank you so much. Julie, তোমাকে অনেক ধন্যবাদ জুলি, তুমি আসলে অনেক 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 থ্যাঙ্কসফুল। তুমি নিজে তো আমার জন্য প্লে করছো এবং তোমার গিফটারদেরকেও নিয়ে এসছো। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে Johura, I really like you personally, আমি তোমাকে খুব পছন্দ করি। তোমার সাথে আমার কোনো ধরনের কোনো, আমার সাথে তোমার সাথে আমার কোনো শত্রুতা আমি নেই, বা টিকটকে আমার সাথে কারো শত্রুতা আমি আমি আমার নাই বললেই চলে। আমি এই ধরনের মানুষ না যে কারো কুটনামি করা, বা আমি যাকে যেটা বলি সামনাসামনি বলে ওটা ওখানে ওটা ফিনিশ করে দেই। তো তুমি আমার বোর্ডে আসছো দুলা ভাইয়াকে নিয়ে, টিআর রোমান ভাইয়া, তারপরে সবাই মিলে যে আসছো, আমাকে সাপোর্ট করছো, love you so much Johura and Roman ভাইয়া, thank you so much. তারপরে হচ্ছে আমাদের ভাইয়া হচ্ছে আহমেদ ভাইয়া, thank you ভাইয়া, you are really good person ভাইয়া, I really pray for you. And আর আর একটা ভাইয়া যার কথা বললেই নয়, আমাদের আতিফ ভাইয়া। আতিফ ভাইয়া আপনি আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন, মেন্টালি সাপোর্ট করছেন, অ্যান্ড হচ্ছে কি বলবো, আমার ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, সবাই ভিডিওটা দেখবেন আশা করি। দেন আপনি আমাকে নিয়ে প্লে করছেন, অনেক ট্রাই করছেন, বাট এখনও বলা যায় না ভাইয়া আপনারা শেষ পর্যন্ত কি হয়। তারপর হচ্ছে women power, thank you Jerry, thank you Sagarika, thank you everyone guys. সবার নাম আমার মনে আসতেছে না। তারপর আমার ভাই, মেরে ভাই, ভাই ভাই আফা আফা unseen truth, thank you unseen truth. তারপরে হচ্ছে বোবা পাখি ভাই আছে। তারপরে হচ্ছে আসলে সবার নাম আমার মনে আসতেছে না, আমাকে সবাই ক্ষমা করে দিবেন, সবার নাম আমার মনে আসতেছে না। বাট সবাইকে অনেক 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 রেসপেক্ট, ভালোবাসা, অনেক দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে আমি মনে করি আজকে এতটুকু সাপোর্ট করছেন আপনারা, এটা আমার জন্য বিশাল বড় ব্যাপার। বাদ বাকিটা যদি আপনারা টুকটুক করে সবাই একটু আগায় আসেন, শেষ পর্যন্ত মনে হয় আমি পাবো। আর যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে তো আমার কিছু করার নাই, তাহলে তো নসিবের দোষ দিতে হবে যে আল্লাহ হয়তো কি করবে আমি জানি না। বাট আপনাদের প্রত্যেকটা ব্যক্তিকে আমি রিয়েলি একদম অন্তর থেকে ভালোবাসা অ্যান্ড রেসপেক্ট। আশা করি আজকের আজকে আপনারা আমাকে সাপোর্ট করবেন। এটা হচ্ছে থার্টি ফার্স্ট, আজকে তো থার্টি ফার্স্ট সুইডেনে একত্রিশ তারিখ জুলাইয়ের। তো আজকে বাইশ ঘন্টা আর মাত্র আছে, ওরা কিন্তু কাউন্টিংও শুরু করে দিছে, বাইশ ঘন্টা। ইনশাল্লাহ আমি ট্রাভেল করতেছি, আমি ট্রাভেল করে আমি যেখানে যাচ্ছি সেখানে যাইও আমি ওইখানে যাই আমি রাত্রে হোস্টিং করব। তো আপনারা সবাই সাপোর্ট করবেন। I love you all, I love you glow glow and grow আপু, I love you every single person. Thank you so much, thank you, আসসালামু আলাইকুম।